Hello viewers, welcome to Tech Arif YouTube channel. আমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছি এবং বিদেশে উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য যেতে চাচ্ছি, তাদের জন্য দুইটা পেপারস খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো অরিজিনাল সার্টিফিকেট আর একটা হলো ট্রান্সক্রিপ্ট। তো ইতিপূর্বে আমি কিভাবে অরিজিনাল সার্টিফিকেটের জন্য আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবেন এবং কত টাকা লাগবে, কি কি পেপারস লাগবে সেটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিয়েছি। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এখন আজকে আমরা শিখব ট্রান্সক্রিপ্টের জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কি কি পেপারস লাগবে, কত টাকা লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ। তো প্রথমেই আমরা জেনে নিব যে আমাদের এই অ্যাপ্লিকেশন করার জন্য কি কি পেপারসগুলো লাগবে। এখানে দেখা যাচ্ছে মোট ছয়টি পেপারস লাগবে। এক নম্বর আছে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষের সুপারিশ সহ আবেদনপত্র। এইটার জন্য আপনারা যেই কলেজ থেকে অনার্স শেষ করেছেন অথবা মাস্টার্স শেষ করেছেন সেই কলেজে চলে গেলেই তারা আপনাকে একটা আবেদনপত্র দিব। সেই আবেদনপত্রটা সঠিকভাবে ফুলফিল করে তারপরে অধ্যক্ষের সিগনেচার নিয়ে রেডি রাখবেন। এক নম্বর পেপারসে এটা করতে হবে। তারপরে রেজিস্ট্রেশন কার্ড, আপনার অনার্স বা মাস্টার্স যার জন্য অ্যাপ্লাই করবেন তার রেজিস্ট্রেশন কার্ড, এটার ফটোকপি সত্যায়িত করতে হবে। প্রত্যেক বছরের প্রবেশপত্র, আপনি যদি তিন বছরের কোর্স কোর্স করে থাকেন তাহলে তিনটি প্রবেশপত্র, চার বছরের করে থাকলে চারটি প্রবেশপত্র, এগুলো প্রত্যেকটার ফটোকপি সত্যায়িত করতে হবে। তারপরে নম্বরপত্র মানে হলো আপনার মার্কশিটটা ফটোকপি করতে হবে সত্যায়িত। এখানে যা কিছু আছে প্রত্যেকটার ফটোকপি সত্যায়িত করবেন আপনার অধ্যক্ষ দ্বারা। তারপর হলো সাময়িক সনদপত্র, যেই সাময়িক সনদপত্রটা আপনাকে দিয়েছে সেইটা। তারপর হলো এইচএসসি এর সনদপত্র। এই পেপারসগুলোর প্রত্যেকটা ফটোকপি করে সত্যায়িত করে তারপরে স্ক্যান করে কম্পিউটার রেখে দিতে হবে। তো আমরা অলরেডি এগুলো সবগুলো স্ক্যান করে কম্পিউটারে রেখে দিলাম। তো আমরা প্রথমেই চলে যাব যে কোনো একটা ব্রাউজারে, এটা মোবাইল বা কম্পিউটার যে কোনোটা দিয়ে করা যাবে। আমরা কম্পিউটার থেকে একটা ব্রাউজারে চলে গেলাম, সেখানে গিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে যাব, N U dot A C dot B D. এই ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো আমরা ওয়েবসাইটে ঢুকে যাওয়ার পর লাস্ট যে সার্ভিস অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কারসারটা রাখলেই এই পেজটা ওপেন হয়ে যাবে। আপনি কারসারটা রাখলেই ওপেন হবে, ক্লিক করতে হবে না। তারপর আমরা কারসারটাকে এখানে নিয়ে স্টুডেন্ট লগ ইন এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। তো যারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলছেন তারা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, কিন্তু যারা রেজিস্ট্রেশন করেননি তাদের জন্য স্টুডেন্ট রেজিস্ট্রেশন এই অপশন থেকে রেজিস্ট্রেশন করতে হবে। তো কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেইটার একটা কমপ্লিট ভিডিও আমার অলরেডি চ্যানেল দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে রেজিস্ট্রেশনটা করে নেবেন।
কারণ রেজিস্ট্রেশনের প্রসেসটা এখন আবার নতুন করে দেখানোর কিছু নেই, যেহেতু অলরেডি একটা ভিডিওতে আছে। তো সেই ভিডিওটির লিঙ্কটাও ডেসক্রিপশানে অথবা উপরে আই বাটনে পেয়ে যাবেন, সেখান থেকে একটু দেখে নেবেন কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। আর রেজিস্ট্রেশনটা একবার করলেই হবে। তো আমরা এখন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। তো ইউজার নেম এর জায়গায় আমরা আমাদের যেই রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা দিলাম আর পাসওয়ার্ডটা দিলাম, এটা আপনি রেজিস্ট্রেশন করলেই পেয়ে যাবেন। তো লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করলে আমাদেরকে এই ইন্টারফেসটা দেখাবে। তো আমরা এখন যেহেতু ট্রান্সক্রিপ্টের জন্য অ্যাপ্লাই করব, সো আমরা এইখানে নিচে যে লেখা আছে এক্সামিনেশন সার্ভিস, এই যে অ্যাপ্লাই, তার নিচে অ্যাপ্লিকেশন লিস্ট। তো আমরা যেহেতু অ্যাপ্লাই করব এই জন্য অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরেই এখানে কি কি অ্যাপ্লাই করা যাবে তার লিস্টটা চলে আসলো। এখন আমরা যেহেতু ট্রান্সক্রিপ্টের জন্য অ্যাপ্লাই করব, এজন্য থার্টিন নাম্বারে যে ট্রান্সক্রিপ্ট লেখা আছে সেইটার জন্য এখানে কত টাকা লাগবে তাও লেখা আছে। তো আমরা এই ট্রান্সক্রিপ্টের এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমরা খুব কেয়ারফুলি এই ফর্মটা ফিল আপ করব। আমরা কি কি কোথায় লিখবো সেটা স্টেপ বাই স্টেপ এখনই দেখে নিচ্ছি। প্রথমে হলো এক্সাম নেম, আমরা কি এক্সাম দিয়েছি সেইটা। আমরা যেহেতু অনার্সের জন্য পেপারটা তুলবো এই জন্য bachelor degree honours part four এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে এক্সাম ইয়ার কত সালে, উনিশ সালেরটা। তো এখানে যেই সেকশনটা আছে name of examination for which transcript is prepared for, মানে আপনি কোন পরীক্ষার জন্য ট্রান্সক্রিপ্ট চাচ্ছেন সেটার নাম লিখতে হবে। তো আমরা এখন এটা দেখার জন্য আমাদের রেজিস্ট্রেশন কার্ডে চলে যাব। রেজিস্ট্রেশন কার্ডে এখানে লেখা আছে ব্যাচেলর অফ অনার্স ডিগ্রি, তো আমরা এই লেখাটা ওইখানে লিখে দিব। তো এটা লিখে দেওয়ার পর আমাদের কোর্স ডিউরেশন এটা আমরা এখানে ফোর লিখে দিব, চার বছরের। আমরা কোনো স্পেশাল এক্সাম দেইনি, এই জন্য এখানে নো লেখা থাকবে। এখানে রেজাল্ট, তারপরে এই অপশনগুলোতে কোনো স্টার মার্ক নাই, সো এগুলো না লিখলেও হবে, কোনো প্রয়োজন নাই। যতটুকু প্রয়োজন শুধু সেই তথ্যগুলো আমরা দিব, বাকিগুলো না দিলেও কোনো প্রবলেম নাই, যেহেতু আমরা এগুলো দিব না। এইখানে বলা আছে detail of courses, papers and কোর্সের আপনাকে ডিটেইলগুলো এখানে দেওয়ার জন্য বলতেছে, কিন্তু আমরা এখানে কিছুই দিব না, জাস্ট মানে শূন্য জিরো ডট এগুলো দিয়ে অ্যাভয়েড করে যাব। এখানে আপনি কোনো কিছু না দিলেও কোনো প্রবলেম হবে না। আর এই যে জিরো এবং ডট টট দিলাম, এগুলো দেওয়ার কারণ হলো যেহেতু এখানে স্টার মার্ক দেওয়া, সুতরাং এখানে কিছু না কিছু দিতেই হবে, না দিলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো আমরা এখন এই যে পেপারসগুলো চেয়েছে, এই পেপারসগুলো আপনি চাইলে, আমরা যেহেতু অলরেডি প্রত্যেকটা পেপারস রেডি করে রেখেছি আমাদের কম্পিউটারে, সেটার জন্য আমরা এখানে ছয়টা পেপার ভিন্ন ভিন্ন করে রাখতে পারি অথবা সবগুলোকে এক একত্রিত করে একটি পিডিএফ বানিয়েও রাখতে পারি। কিন্তু একটা প্রবলেম হলো, যদি আমরা প্রত্যেকটা পেপারকে ভিন্ন ভিন্ন করে রাখি বা একত্রিত করে রাখি, আমাদের মোট মানে যদি ভিন্ন করে রাখি তাহলে প্রত্যেকটা দুই এমবির কম হতে হবে। আর যদি একত্রিত করে রাখি সবগুলো মিলে যদি একটা ফাইল বানাই সেটাও দুই এমবির কম হতে হবে। যদি আপনারা পসিবল হয় সবগুলো মিলে একটা ফাইল বানাবেন, সেটা যদি দুই এমবির কম হয় তাহলে একটা ফাইল এখানে আপলোড করে দিলেই হবে। আর যদি পসিবল না হয় তাহলে প্রত্যেকটার জন্য ভিন্ন ভিন্ন ফাইল বানিয়ে ভিন্ন ভিন্নভাবে আপলোড করতে হবে। আমি এখানে প্রত্যেকটার জন্য ভিন্ন ভিন্ন ফাইল বানিয়ে রেখেছি।
এখন এগুলো একটা একটা করে আপলোড করে দিব। তো প্রথমে চুজ ওয়ানে ক্লিক করলাম। এখানে বলছে যদি সকল কাগজপত্রগুলো আপনারা একসাথে আপলোড করেন তাহলে এই এই নামটা চুজ করবেন। আমরা যেহেতু ভিন্ন ভিন্ন করে করব সুতরাং আমরা এইটা চুজ করলাম। এটা চুজ করে এই ফাইলটা এখানে আপলোড করে দিলাম। তারপর এখানে অ্যাড মোড়ে ক্লিক করব। ক্লিক করে এখানে আবার আরেকটা ফাইল, এইভাবে আমরা এই যে নামের যে সিরিয়ালগুলো আছে এই সিরিয়ালে এখানে আমরা প্রত্যেকটা ফাইল আপলোড করে দিব। তো আমরা আপলোড করে দিচ্ছি, তারপর আবার এখানে চলে আসতেছি। এবার এখান থেকে প্রত্যেকটার ফাইলগুলো চুজ করে এইভাবে নিয়ে আসতে হবে। তো আমরা একটা অলরেডি করেছি, বাকিগুলো আমি করে দিচ্ছি। তো সবগুলো ফাইল এখানে আপলোড দেওয়ার পর আমরা এখন এখানে রিজন, এখানে যেহেতু রিকোয়ারমেন্ট সাইন নাই এখানে আমাদের কিছু লিখতে হবে না। তারপরে আমরা এখন প্রিভিউতে ক্লিক করব। তো প্রিভিউতে ক্লিক করার পর আমাদেরকে দেখাচ্ছে যে আমরা কি কি তথ্য দিয়েছি এবং এগুলো সব কিছু ঠিক আছে কি না। এখন আমরা কি করব, এখানে সাবমিটে ক্লিক করব। তো আমরা সাবমিটে ক্লিক করলাম। তো সাবমিটে ক্লিক করার পরে আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। এখন আমরা এই যে অপশনটা দেখা যাচ্ছে এখান থেকে ক্লিক করে আমরা এখন পেমেন্টটা করে দিতে পারবো। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে দুইটা অপশন দেখাচ্ছে পেমেন্টের। একটা হলো ডাউনলোড পে স্লিপ আর একটা হলো অনলাইন পেমেন্ট। আমরা যদি ডাউনলোড পে স্লিপে ক্লিক করি তাহলে আমাদেরকে একটা স্লিপ দিয়ে দিবে, যার মাধ্যমে আমরা অফলাইনে সরাসরি ব্যাংকে গিয়ে টাকাটা পে করতে পারবো। দ্বিতীয় যে অপশনটা আছে সেটা হলো অনলাইন পেমেন্ট। তো সাধারণত এই সময় অনলাইন পেমেন্ট করাটাই সবচেয়ে ভালো হবে, তাই আমরা অনলাইন পেমেন্ট করে দিলাম। অনলাইন পেমেন্ট করার জন্য অনলাইন পেমেন্টে ক্লিক করলাম। তারপর আমাদেরকে পেমেন্ট করার জন্য অপশনটা চলে আসলো। এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। আপনার ইচ্ছা করলে কার্ড, সোনালী ব্যাংকের মাধ্যমে সরাসরি অথবা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমেও পে করতে পারেন। আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে তারপরে নগদটা সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখাচ্ছে নয় টাকা প্রসেসিং ফি নেবে, সেটা আমি দেখে কনফার্ম করে দিলাম। তারপরে এখানে যেই নগদ নাম্বার থেকে আমরা টাকাটা পে করতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে দিব। তারপরে আমরা প্রসিডে ক্লিক করব, একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই কোডটা দিব। তারপর আবারও আমরা প্রসিডে ক্লিক করব, তারপর আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব। সেম প্রসিডে ক্লিক করলেই আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখাচ্ছে your payment is successfully received. তো এইভাবেই আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করব। তারপর আমাদের কাজ হবে আমরা আমাদের আগের পেজে চলে আসব, যেখানে আমাদের লগ ইন করার পরে যে পেজটা এসেছিল। তারপরে এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন লিস্ট দেখতে পাচ্ছি, আমরা ডান দিকে নিচে এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদেরকে নতুন একটা ইন্টারফেস দেখাবে।
যেখানে আমরা সকল অ্যাপ্লিকেশনগুলো পেয়ে যাব। এই পর্যন্ত আমরা যতগুলো অ্যাপ্লিকেশন করেছি তার প্রত্যেকটা অ্যাপ্লিকেশন এখানে দেখাবে। এখান থেকেই আমরা দেখতে পাবো আমরা মাত্র যে পেমেন্টটা করলাম ট্রান্সক্রিপ্টের জন্য সেটা হবে এইটা। এই যে আজকে এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমরা আজকের ডেটে পেমেন্টটা করেছি। এখনো পেমেন্টের আপডেটটা এখনো আপডেট হয়নি। তো এখানে আপডেট হলে পেমেন্ট ডান আসবে, তারপরে ভেরিফাইড, তারপরে অ্যাপ্রুভড। এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ শেষ হওয়ার পরে ডেলিভারির জন্য রেডি হলে আমাদের ফোন নাম্বারে একটা এস এম এস চলে যাবে, সেখান থেকেই আমরা ডেলিভারি ডেটটা অনুযায়ী চলে যাব। আমরা যেই পেপারসগুলো এখানে দিলাম, সাবমিট করলাম, এই প্রত্যেকটা পেপারসের সত্যায়িত কপি লাগবে এবং আমাদের অরিজিনাল যে প্রবেশনারি সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা সহকারে এবং বাকি সবগুলো মূল পেপার সহকারে আমাদেরকে ন্যাশনাল ইউনিভার্সিটির অফিসে যেতে হবে। তারপরেই আমরা আমাদের এই মার্কশিটটা বা ট্রান্সক্রিপ্টটা পেয়ে যাব।
তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।